তৃতীয় বিয়ে, বয়সের ফারাক আর নামই পরিচিতি। কাঞ্চন মল্লিক ও Shrimoyee Chattoraj জুটি সবসময় থেকেছে আলোচনার কেন্দ্রে। 2024 সালের ফেব্রুয়ারিতে বিয়ে সারেন এই জুটি, মার্চে হয় সামাজিক অনুষ্ঠান। তাদের সম্পর্ককে ঘিরে নানা সময়ে উঠেছে নানা কটাক্ষ। সম্প্রতি এক সমুদ্র সৈকতের ছবি পোস্ট করেন শ্রীময়ী। ছবিতে হাসিমুখে দেখা যায় কাঞ্চন ও শ্রীময়ীকে। সৈকতের পোশাকে ক্যাজুয়াল মুহূর্ত ক্যামেরাবন্দি। কিন্তু সেই ছবিতেই এক নেটিজেন লিখে ফেলেন। এই মন্তব্যেই চটে যান শ্রীময়ী। তিনি পাল্টা জবাবে লেখেন, এই বয়সে এসেও আপনার মা আপনাকে শিক্ষা দিতে পারেননি। নিজের বউকে বলুন আপনাকে শিক্ষা দিতে, তাহলে অন্যের বউয়ের ফেসবুকে গিয়ে হট বলতে হবে না। এই বক্তব্য ভাইরাল হতেই নতুন করে শুরু হয় কমেন্ট ও পাল্টা মন্তব্যের ঝড়। তবে তাতে পাত্তা দেননি শ্রীময়ী। কাজের খবরে ফিরে আসা অভিনেত্রীকে শেষ দেখা গিয়েছিল Bullet Sarojini ধারাবাহিকে। মেয়ে কৃষভি জন্মানোর পর সেটাই ছিল তার কামব্যাক প্রজেক্ট। শোনা যাচ্ছে এবার পুজোয় রক্তবীজ ২ এ দেখা যাবে শ্রীময়ীকে, সাথে থাকবেন কাঞ্চনও। এছাড়াও ঋতুপর্ণা সেনগুপ্তের পরবর্তী ছবিতেও শ্রীময়ীর অভিনয়ের সম্ভাবনা রয়েছে। তবে কটাক্ষ যতই আসুক, এই জুটি যে নিজেদের মতো করেই জীবন কাটাচ্ছেন, তা যেন এক শিক্ষা অন্যদের জন্য।